তাদের সাহস, তাহলে ঈশ্বরের সঙ্গে একটা সম্পর্ক। আবার তারা খোঁজ নিয়ে দেখলো যে এরাই কিন্তু যিশুর সঙ্গে ছিলেন, যিশু যখন নেই, তাহলে কি সাহস এরা এত শক্তি বা এত সাহস হচ্ছে? পবিত্র আত্মা, পিতর আর সাহস। এই জন্য আসি আমরা তারপরে দেখি যে আর ওই আরোগ্যপ্রাপ্ত ব্যক্তি উহাদের সঙ্গে দাঁড়াইয়া আছে দেখিয়া কিছুই বিরুদ্ধে বলিতে পারিলেন না। পরে উহাদিগকে সভা হইতে বাহিরে যাইতে আজ্ঞা দিয়া তাহারা পরস্পর এই পরামর্শ করিতে লাগিলেন, এই লোকদের প্রতি কি করিব না, কেননা উহাদের কর্তৃক যে একটা প্রসিদ্ধ চিহ্ন কার্য সম্পন্ন হইয়াছে তাহা জেরুসালেমের নিবাসী সকলের নিকটে কিন্তু প্রকাশ আছে এবং আমরা তাহা অস্বীকার করিতে পারি না। কেননা আমরা এর আগে প্রেরিত 3 অধ্যায় দেখতে পাই একজন জন্মখঞ্জকে তিনারা সুস্থ দিয়েছে। তাই সে যে জেরুসালেমের সামনে আছে যা তারা অস্বীকার করতে পারছে না। আরে অলৌকিক কাজ তো তিনি করবেন। ধরো দিদি ভাই আজকে বলছে তার এক ছেলের চোখ অন্ধ, এক চোখে দেখতে পায়, আবার তার কম দেখা যাচ্ছে, তার কাতর। আর প্রভুকে জানতে যখন তিনি যেখানে যান, মণ্ডলীতে যখন প্রার্থনা দেওয়া হবে, তোমার কোনো ভয় নেই, সব রিপোর্ট সুন্দর হবে। উনি যেখানে রিপোর্ট করতে গেলেন তাহলে সাক্ষ্য কি পেলাম না, সেখানে বলছে সব কিছু নর্মাল আছে, কোনো ভয়ের কারণ নেই, তুমি কিছু ভয় করো না, সব ঠিক আছে। তাহলে এবারে আমরা বলি যে প্রভুর কাছে প্রার্থনা করা তার সাহস শক্তি, প্রভু ওখানে কাজ করছে। তাহলে তারা বাড়ির চারপাশ লোক আগে দেখবে কিনা এ ওখানে গিয়ে কিন্তু কাজ পেয়েছে, প্রভুর মহিমা দেখতে পাবে। তা তুমি যেখানেই যাবে তোমার কাছে প্রভুর মহিমা কাজ থাকবে, কারণ তুমি প্রভুর সঙ্গে ভালো সম্পর্ক রাখো। তোমার কর্ম তোমাকে বলে দেবে তুমি প্রভুর সঙ্গে কেমন সম্পর্ক রেখেছো। হালেলুয়া। কিন্তু কথাটা যেন লোকদের মধ্যে আরো রটিয়া না যায়, এই নিমিত্ত ইহাদেরকে ভয় দেখাইয়া যাও, দেখানো যাও, যেন কোনো লোকই আর এই নামে কিছু না বলে। যিশুর নামে এরা কোনো লোক কিছু না বলে, তাই এদেরকে একটা ভয় দেখানো হোক। তারা জানে এরা সামান্য লোক, যিশুর সময় এরা ছিল, এরা অশিক্ষিত, কিন্তু তবুও তাদেরকে ভয় করছে যে এরা যে ক্ষমতায় কাজ করছে এদের সঙ্গে কোনো একটা শক্তি আছে, তাই এদেরকে কি করে যেতে পারে না। তারা আলোচনা করলো যেন এদেরকে এমন ভয় দেখানো হোক যেন এই যিশুর নামে আর কিছু না করে। তাহলে এবারে আমরা দেখি যে এখনো কিন্তু সেই ঘটনা আছে। যখন আমরা সুসমাচারে যাই বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাই বোন অনেক রকম অনেক কথা বলে, অনেক মণ্ডলীতে অনেক তাড়না বা অনেক কথা আমরা শুনতে পাই, তখন আমাদেরকে অনেক সময় মনে হয় কি করব, কিন্তু এদের জীবনে কি করেছে আমরা পবিত্র বাইবেল পড়লে সেখানে দেখতে পাই যে তিনি আমাদের জীবনে কি করছে। তাহলে আমাদের উচিত এবারে সুসমাচারের জন্য আমাদের নিজেকে আগে শক্ত হয়ে দাঁড়াতে হবে। আমরা সুসমাচারে যাবো, পবিত্রতায় পূর্ণ হতে হবে। আমরা সুসমাচারে যাবো, প্রার্থনা আগে থেকে করতে হবে। যে প্লেসে সুসমাচার হবে সেই প্লেসে গিয়ে আমাদের সুসমাচারের জন্য প্রার্থনা করতে হবে। ঈশ্বর তার মিরাকেল কাজ আপনার মাধ্যম থেকে করবে। কারণ সেখানে তারা দেখলো এরা সামান্য লোক, অশিক্ষিত, কিন্তু এরা কি করে এরূপ এরূপ কাজ করছে, এদের তো থামানো যাবে না।
তাই ভয় করবে না। চতুর্দিকে মিডিয়া বা মোবাইলে বিভিন্ন রকম আমরা দেখতে পাই, ভাইরাল হয়েছে, প্রভু যিশুর নামে যখন কেউ সুসমাচারে যায় তার বিভিন্ন রকম অপযশ কথা, কোনো কোনো জায়গায় দেখি মারধর। তাই এগুলো হচ্ছে কেন? না যেন তোমরা ভয় খেয়ে বন্ধ করে দাও। না, আমরা কি বন্ধ করবো নাকি? হ্যাঁ, জোরে বলি তো না। প্রভুর সুসমাচার হবেই। হালেলুয়া, হালেলুয়া। তা পুনরুত্থানে তিনি উঠেছেন, আমরা সেই পুনরুত্থানের সুসমাচার জন্য নিয়ে প্রতি পাড়ায়, প্রতি গ্রামে, প্রতি ঘরে ঘরে, প্রতি দোকানে, প্রতি জায়গায় যেন আমরা প্রভুকে নিয়ে বিলাতে পারি। হালেলুয়া, আমেন। তাই প্রিয় ভাই বোন, আমরা সবাই প্রভুতে যেন মরিয়া হয়ে কাজ করি।
মানে কাগজ লাই দিয়ে ওরা মারি বাড়িতে রয়েছে রইলে আরো ভালো।
হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে সিনেমা অ্যাডভার্টাইজের মতো
না, দিনের মতো কি বলবে?
আরো বলে বলে যাবো, মারি বাড়ি করে হাতে হাতে দেবো। হালেলুয়া। আসি।
লুকিয়ে যাবে।
পরে তাহারা উহাদিগকে ডাকিয়া এই আজ্ঞা দিলেন, তোমরা যিশুর নামে একেবারেই কোনো কথা বলিও না, কোনো উপদেশও দিও না। দেখেছো, আজ্ঞা দিলেন, তোমরা করো না, এগুলো বন্ধ করে দাও। দেখবে কান পাতলে এগুলো শোনা যায়, মিডিয়াতে তোমরা দেখবে এরকম কথাগুলো শুনে, আর শুনে ঘরের বাচ্চারা মাদেরকে বাবাদেরকে যারা ডাকে তারা এসে পিটাপিটি করে, এই বন্ধ করো মা, চন্দনী প্রমাণ আছে, বন্ধ করো, চতুর্দিকে কি হর দেখছো তো, ফোন খুলে দেখেছো কি হচ্ছে না, এরকম। তারা তো জানে না পবিত্র বাইবেল, এই বাইবেলটা তো তারা পড়ে না, এ বাক্য তারা শুনে না। তুমি শুনেছো, তুমি এর গুণ জানো, তাই তোমার তখন সেই সাহস থাকা উচিত, ছেলেকে আরো বোঝানো উচিত, আর তোমার হৃদয়কে আরো শক্ত করা উচিত প্রভুর সম্বন্ধে আমি লড়তে চাই। কারণ তখন ওইটা ছিল, তখন ওইটা ছিল। তারা কি বলছে, এই তোমরা এখানে যিশু নামে কিছু বলবে না, একদম তাকে বলতে দেওয়া হয়। তারা কি বন্ধ করে দিয়েছিল? তারা কি করেছিল দেখি।
দেখো।
কিন্তু পিতর ও যোহন উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, ঈশ্বরের কথা অপেক্ষা আপনাদের কথা শোনা ঈশ্বরের সাক্ষাতে বিহিত কি না, আপনারা বিচার করুন। আমেন, হালেলুয়া। তাহলে ঈশ্বরের সাক্ষাতে আমি ঈশ্বরের কথা শুনবো না তোমাদের কথা শুনবো? তুমি আমাকে না বললে বয়ে গেল, তোমার বলা কথা বলা থাকলো, তুমি নিলে না, তোমার ঘরে বাচ্চা কাচ্চা।